ডায়মন্ড আইসক্রিমের ঠিক পাশেই Finbike international private limited. নমস্কার বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা আর অভিনন্দন। তো আজকে আমাদের আরেকটা গোডাউন ওপেনিং হতে চলেছে, Finbike International private limited, a project of Fincorp group of কোম্পানিজের তরফ থেকে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে এত বড় একটা ফ্যাক্টরি। তো আজকে আমাদের পুজো হবে, বিশ্বকর্মা পুজো হয়ে তারপর উদ্বোধনী শুরু হবে, সব গাড়ি সেল হতে শুরু করবে। তো চলো তোমাদের গোডাউনটা পুরোটা ঘুরে দেখাই।
তো গাইস, ফিনকর্প গ্রুপ অফ কোম্পানিসের নতুন আউটলেট ফ্যাক্টরিতে চলে এসেছি। তো বিশাল ফ্যাক্টরি, তোমরা অবশ্যই দেখে ভিডিওটা বুঝতে পারছো কত বড় ফ্যাক্টরি। আর দেখো এখানে তো মানে স্কুটির সব প্রোডাক্ট রয়েছেই, এইখান থেকেই পুরো সেলটা হবে। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো আজকে যেহেতু মানে বিশ্বকর্মা পুজো ভালো একটা দিন, পুজো দেওয়ার পরে আমাদের স্কুটির সেল হবে। তো
ফিনকর্প কোম্পানির তরফ থেকে ফ্যাক্টরিতে যে বিশ্বকর্মা পুজো আয়োজন করা হয়েছে, স্যার তপন মজুমদার এবং তার ফ্যামিলি ইতিমধ্যে ফ্যাক্টরিতে এসে উপস্থিত হয়েছেন। তো চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, আজকের পুজোটা কেমন কাটলো, সবাই মিলে কতটা মজা করা হলো, অবশ্যই তোমাদের ভ্লগের মাধ্যমে জানানো হবে। তো দেখতে থাকো বন্ধুরা আর সঙ্গে থাকো।
সকাল সকাল পুজোর জোগাড়জান্তি করা হচ্ছে এবং তোমাদের সাথে শেয়ার করব আমাদের বিশ্বকর্মা ঠাকুর কীরকম দেখতে হয়েছে। অবশ্যই তোমরা জানাও কমেন্টে জয় বিশ্বকর্মা বলে। ইতিমধ্যেই ঘট প্রতিস্থাপন, ঠাকুরের চক্ষুদান এবং সকলের অঞ্জলি তো সম্পন্ন হলো। এরপরে বাকি আছে গাড়ি পুজো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে থাকো বন্ধুরা। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু এই ফিনকর্প কোম্পানিকে অবশ্যই এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। তাই অবশ্যই তোমরা সাথে থাকো আর পাশে থাকো।
হ্যাঁ বন্ধুরা, দুর্গা উৎসব আসতে কিন্তু আর বেশি দিন নেই। এখনই দেখো কত মজা আর কত আনন্দ মানুষের মনে মনে চলে এসছে, কারণ আমাদের ধুনুচি নাচ এবং ঢাকের আওয়াজ শুনলেই কিন্তু প্রাণটা জুড়িয়ে যায়। তো দেখো এখন ধুনুচি নাচের কিছু বেস্ট এনজয়মেন্ট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব ভিডিওতে। আমাদের স্যারও এখানে উপস্থিত ছিলেন এবং স্যার নিজেও ধুনুচি নাচ করেছেন। তো তোমাদের এই ভিডিওতে পুরোটাই দেখানো হবে। তোমরা যারা দেখছো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও অনেকজনের কাছে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমাদের ফ্যাক্টরির পুজো খুবই ভালোভাবে সম্পন্ন হলো। এরপর খাওয়া দাওয়ার পর্ব। বিশ্বকর্মা পুজো মানেই খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া আর খুব মজা করা, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পারলে যে কত সুন্দরভাবে আমাদের কোম্পানির সকল মানুষেরা আনন্দ করলাম, তোমাদের সাথে ব্লগে শেয়ার করলাম।
কেমন আছে রে? না খেয়েই বলছি, তাকে খা। খাচ্ছি তো। আরে ছোটটা কোথায় গেল? ছোটটা এই যে। কেমন হয়েছে? ভালো হয়েছে? দাদা দিদিকে ছাড়া খেয়ে নিচ্ছিস? হ্যাঁ, এখনো বললি না তো? তুই বললি না তো আমাদের খেতে?
হ্যাঁ বন্ধুরা, তোমাদের আর একটা গুড নিউজ তো জানানোই হলো না, আজকে থেকে স্টার্ট হয়ে গেল ফিন বাইক কিন্তু আমাদের লঞ্চ হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গলে। তো অবশ্যই তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই বুকিং করে নাও। এত সুন্দর সুন্দর ডিজাইন মডেল তোমরা কিন্তু আগে কখনোই দেখোনি, তো অবশ্যই আসো আর ঘুরে যাও ফ্যাক্টরিতে, খুবই ভালো লাগবে। আর ডেসক্রিপশানে সব কিছু লিঙ্ক দেওয়া রইলো, বলা রইলো, তোমরা অবশ্যই চেক করে নিও।
Finbike private limited company, যেটা আজকে ওপেনিং হয়ে গেল পুরো ফাইনালি।
তো এবার থেকে আমার
আজকে ছিল বিশ্বকর্মা পুজো, তাই খুব মজা করে আজকে দিনটা কাটিয়েছি গাইস। তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পারলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
আর এবার থেকে পশ্চিমবাংলায় ফিনবাইক সবার ঘরে ঘরে পৌঁছাতে চলেছে।
একদম লঞ্চ
মাত্র দশ বছর গ্যারেন্টি আছে, যেই স্কুটি ব্যাটারি চালিত স্কুটি দশ বছর গ্যারেন্টি। তো আজ থেকে চালু হয়ে গেল, তোমরা কিনতে পারো।
ডিসক্রিপশানে দেওয়া আছে সব কিছু, তোমরা দেখে নাও।
তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তো টাটা।
Tata bye.